আগের ভিডিওতে ণত্ববিধানের প্রথম পর্বে আমরা পাঁচটা নিয়ম জেনেছি। আমাদের ণত্ববিধানের মোট এগারোটা নিয়ম ছিল, সেখানে আগের ভিডিওতে আমরা পাঁচটা নিয়ম জেনেছি। তাহলে বাকি আমাদের আর ছটা নিয়ম রয়েছে, তো সেই ছটা নিয়ম আজকে আমরা জেনে নেব। তো তোমরা যারা এখনো আগের ভিডিওটা দেখোনি তারা ঝটপট ভিডিওটা দেখে আসো, কারণ ওই ভিডিওতে আমি ণত্ববিধান কি এবং ণত্ববিধান কাকে বলে সমস্ত কিছু ওখানে ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, সঙ্গে আছি নিপা। তাহলে চলো, ছয় নম্বর নিয়ম হলো অন্ন অদন্তাৎ। ছয় নম্বর নিয়মটা কি? অন্ন অদন্তাৎ। এই কথাটার মানে হচ্ছে প্র, পূর্ব, অপর, পরা প্রভৃতি শব্দের পরবর্তী অন্য শব্দের দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। তাহলে এই সূত্রটার মানে কি? প্র, পূর্ব, অপর, পরা প্রভৃতি শব্দের পরবর্তী অন্য শব্দের দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। তার মানে এই শব্দগুলো যদি পরে থাক, প্রথমে থাকে, পূর্বে থাকে এবং তারপরে যদি এই অন্য শব্দ থাকে, অন্য শব্দ থাকে তাহলে সেই অন্য শব্দের দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। যেমন দেখো, প্রাণ্য, পরান্ন, অপরাহ্ন আর পূর্বাহ্ন। এই চারটে যে শব্দ লিখেছি তার মধ্যে ভালো করে খেয়াল করো, দেখো কি আছে প্রথমে, এটা প্রাণ্য, তার মানে প্রথমে রয়েছে প্র, তারপরে পরান্ন, তার মানে কি আছে এখানে পরা রয়েছে, অপরাহ্ন মানে এই যে অপর বলেছি অপর আছে, আর পূর্বাহ্ন মানে পূর্ব আছে। তাহলে এই চারটে শব্দ, প্রথমে বলেছিলাম প্র, পূর্ব, অপর, পরা, এই চারটে শব্দই এখানে আছে এবং তারপরে সবকটার সঙ্গে যুক্ত দেখো কি রয়েছে, অন্য শব্দ যুক্ত রয়েছে। কারণ এই প্রাণ্য কথাটাকে আমরা যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হবে, প্রযুক্ত অন্ন।
প্রাণ্য কথাটাকে যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে হবে প্রযুক্ত অন্ন। যেহেতু আগে প্র রয়েছে বলে এই অন্ন শব্দের দন্তান্নটা মধ্যাহ্ন হয়ে গেল। এখানে পরান্নটাও যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হবে? পরাযুক্ত অন্ন। অপরাহ্নটাও ঠিক সেম হবে, অপরযুক্ত অন্ন। আর পূর্বাহ্নটাও হবে কি? পূর্বযুক্ত অন্ন। তাহলে দেখো প্রত্যেকটা যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে শব্দগুলো পেয়ে যাচ্ছি এবং এই পরে যে শব্দ একটা পাচ্ছি সবার পরে সেগুলো কি অন্ন পাচ্ছি। তাহলে একদম সূত্রটা পরিষ্কার বোঝা যাচ্ছে কি প্র পূর্ব অপর পরা প্রভৃতি শব্দের পরবর্তী পরে যদি অন্য শব্দ থাকে তাহলে সেই দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। কারণ অন্য শব্দে এই যে পিছনে আমরা যেটা দেই এটা হচ্ছে দন্তান্ন, কিন্তু আগে যদি এই শব্দগুলো থেকে যায় তাহলে ওই দন্তান্নটা কি হয়ে যাবে? মধ্যাহ্ন হয়ে যাবে। সাত নম্বর নিয়মটা, আমরা প্রথম নিয়মটা কি পড়েছিলাম? প্রথম নিয়মটা পড়েছিলাম রসাভ্যাং নো ন সমান পদে। সেখানে আমরা কি বলেছিলাম? বলেছিলাম যে রি ডাবল রি র মধ্যাহ্ন স এগুলোর পরে দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। এবারে আমরা যে নিয়মটা দেখব সেটা হলো রি র মধ্যাহ্ন স এগুলো না থাকলেও দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে, কিন্তু কখন? তাহলে সূত্রটা হলো রি র মধ্যাহ্ন স এগুলো পরস্থিত না হলেও, এগুলো পরস্থিত না হলেও মানে এগুলো পরে থাকবে না, কিন্তু কখন? ট বর্গের পূর্বস্থিত দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। তাহলে কি বলছে? রি ডাবল রি র মধ্যাহ্ন স এগুলো পরস্থিত না হলেও ট বর্গের পূর্বস্থিত দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। তার মানে এগুলো পরে থাকবে না, কিন্তু পরে যদি ট বর্গ থাকে, কি লিখেছি? ট বর্গ। ট বর্গ মানে কি? ট বর্গ মানে হচ্ছে ট ঠ ড ধ মধ্যাহ্ন, এই পাঁচটা। ট বর্গ মানে হলো এই পাঁচটা। যদি এই পাঁচটা থাকে, এই পাঁচটার মধ্যে যে কোনো একটা থাকে, তার আগে যে দন্তান্ন থাকবে সেটা মধ্যাহ্ন হয়ে যাবে। যেমন দেখো কণ্ঠ, কণ্টক, দণ্ড, এই তিনটে যে আমি লিখেছি, শব্দ লিখেছি, এগুলো দেখো কণ্ঠ, কণ্টক, দণ্ড, এগুলো দেখো এই ঠ রয়েছে, মানে ট বর্গে, ট বর্গের মধ্যেই পড়ছে ঠ, তারপরে এখানে তো টই রয়েছে, নিজে ট বর্গ রয়েছে, আর ড রয়েছে মানে ট বর্গের মধ্যেই পড়ছে। তো এর আগে যেগুলো দন্তান্ন ছিল সেগুলো কিন্তু মধ্যাহ্ন হয়ে গেছে, এই জন্য কণ্ঠ বানানে মধ্যাহ্ন হবে, তারপরে কণ্টক বানানে মধ্যাহ্ন হবে, দণ্ড বানানে মধ্যাহ্ন হবে। এগুলো আমাদেরকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে এই বানানগুলোই কিন্তু দন্তান্ন হবে না, এগুলোই মধ্যাহ্ন।
আট নাম্বার হবে।
নিয়ম হচ্ছে উপসর্গাৎ সমাসে অপি নোপদেশস্য, এটা হচ্ছে সূত্র। উপসর্গাৎ সমাসে অপি নোপদেশস্য। এবার এই সূত্রটাকে আমরা ডিটেলসে লিখব। তো এই সূত্রটার মানে হচ্ছে প্র পরা পরি নির, এই চারটি উপসর্গের পর এবং অন্তর শব্দের পর যদি নদাদিগণ, নদাদিগণ বা নদ ধাতু থাকে তাহলে দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। তাহলে সূত্রটা কি লিখলাম? প্র পরা পরি নির, এই চারটি উপসর্গের পর এবং অন্তর শব্দের পর যদি নদাদিগণ বা নদ ধাতু থাকে তাহলে দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। আমাদের উপসর্গে কুড়িটা উপসর্গ আছে, সেই কুড়িটা উপসর্গের মধ্যে এখানে কটা বললাম? চারটে। কি কি? প্র পরা পরি নির, এই চারটে উপসর্গ থাকতে হবে। আর এই উপসর্গ থাকতে হবে কিংবা অন্তর শব্দও থাকলে হবে। তাহলে এইগুলোর পরে যদি নদাদিগণ বা নদ ধাতু থাকে, এখন এই নদাদিগণ মানে কি? নদাদিগণ মানে হচ্ছে নখানা ধাতু। নটা ধাতু কি কি? নদ, নম, নস, নি, হন, নু, নুদ, অন আর হচ্ছে নহ। তাহলে এই নটা ধাতু কি কি? নদ, নম, নস, নি, হন, নু, নুদ, অন আর নহ। এই নটা ধাতু যদি থাকে, আগে তাহলে কি থাকবে? হয় এই চারটে উপসর্গ থাকবে, নতুবা অন্তর শব্দ থাকবে, এবং তারপরে যদি এই নটা ধাতু থাকে তাহলে সেই দন্তান্ন স্থানে মূর্ধান্য হবে। যেমন দেখো, প্রণাম, প্রণদতি, প্রাণীতি, প্রণদ, পরিনাশ, এইগুলো যে, যে উদাহরণগুলো আমি লিখলাম এর মধ্যে দেখো প্রো আছে, এটাও প্রো আছে, প্রো, তারপরে পরি আছে, বললাম প্রো, পরা, পরি, নির। আরো আছে উদাহরণ যেমন নির দিয়ে নির্ণয়, নির্ণয়। তো এগুলোর প্রত্যেকটার মধ্যে উপসর্গ আছে, প্রো উপসর্গ আছে, পরি উপসর্গ আছে, নির উপসর্গ আছে। আমি বললাম যে প্রো, পরা, পরি, নির এই চারটে উপসর্গ থাকবে। আর একটা অন্তর আছে, যেমন হচ্ছে অন্তর্নাশ। এখানে কি শব্দ আছে তাহলে? অন্তর শব্দ রয়েছে। তাহলে এই উপসর্গগুলো রয়েছে। এবার তারপরে ধাতু রয়েছে, যেমন নাম মানে এখানে নম ধাতু রয়েছে, এই প্রণদতির মধ্যে রয়েছে নদ ধাতু রয়েছে, প্রাণীতির মধ্যে অন ধাতু রয়েছে, প্রণদ মধ্যে নুদ ধাতু রয়েছে, পরিনাশ, পরিনাশর মধ্যে নশ ধাতু রয়েছে, নির্ণয়ের মধ্যে নি ধাতু রয়েছে, আর অন্তর্নাশের মধ্যেও নশ ধাতু রয়েছে। তাহলে এই ধাতুগুলো আছে এবং পূর্বে উপসর্গগুলো রয়েছে, তো তার দরুন এখানে সব দন্তান্নগুলো কি হয়ে গেছে? সমস্তটাই মধ্যাহ্ন হয়ে গেছে। তাহলে আমাদেরকে এই বানানগুলো খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে এগুলো দন্তান্ন হবে না, এগুলোই সবসময় মূর্ধন্য। নয় নাম্বার নিয়ম হলো একাজ্যুত্তর পদে ন। নিয়মটা কি? একাজ্যুত্তর পদে ন। এর মানে হচ্ছে যদি পরপদ একস্বর বিশিষ্ট হয় তাহলে দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। কি বললাম? যদি পরপদ একস্বর বিশিষ্ট হয় তাহলে দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। এখন এই একস্বর বিশিষ্টটা কি, এটা আমাদেরকে বুঝতে হবে। যেমন ধরো প্রভু না, তারপরে প্রভু নাম, বৃত্রহন, ক্ষীরপেন। এই যে চারটে উদাহরণ দেখেছি, প্রভু না, প্রভু নাম, বৃত্রহন আর ক্ষীরপেন। এই চারটে উদাহরণ ভালো করে খেয়াল করো। এগুলো প্রত্যেকটার মধ্যে আমি মূর্ধন্য লিখেছি, প্রত্যেকটার মধ্যে মূর্ধন্য হবে এই কারণে, কারণ এই সূত্রটা এখানে হচ্ছে, মানে বলছে যদি পরপদ একস্বর বিশিষ্ট হয়। এখন এই শব্দটার মধ্যে কি পূর্বপদ হচ্ছে প্রভু, এই প্রভু কথাটা হচ্ছে পূর্বপদ, আর পরপদে কি আসছে না। এই নাটা আমরা একসঙ্গে উচ্চারণ করে দিচ্ছি। প্রভু যখন উচ্চারণ করছি তখন আমাদের স্বর একটু আলাদা হয়ে যাচ্ছে, প্রভু বলছি, কিন্তু না কথাটা না একসঙ্গে বলে দিচ্ছি, তাহলে এটা হচ্ছে এক স্বর বিশিষ্ট আর এটা হলো পরপদ। তাহলে এই সূত্রটা এখানে পুরোটাই খেটে যাচ্ছে। পূর্বপদে হচ্ছে প্রভু আর পরপদে না, তাহলে পরপদটা একস্বর বিশিষ্ট হচ্ছে, সেই জন্য এখানে কি হয়ে গেল, মূর্ধন্য হয়ে গেল। নেক্সট দেখো এখানেও কি, এখানেও পূর্ব পদে প্রভু রয়েছে আর পরপদে কি রয়েছে, নাম রয়েছে। নাম, নাম কথাটাও আমরা এক স্বরে উচ্চারণ করি, এক টানে উচ্চারণ করি। প্রভুটা আমরা যেমন দুই স্বরে দ্বিস্বর হয়ে যায়, কিন্তু নামটা এক স্বরেই হয়, সেজন্য এই নাম কথাটাও হচ্ছে এক স্বর, সেই জন্য এখানেও এটা মূর্ধন্য হয়েছে। বৃত্রহন, বৃত্রহন, হন উচ্চারণটাও আমরা এক স্বরে করছি, সেই জন্য বৃত্রহনতেও মূর্ধন্য হয়েছে। ক্ষীরপেন, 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 পেন উচ্চারণটাও আমরা এক স্বরে করছি, সেই জন্য এখানেও মূর্ধন্য হয়েছে। তাহলে সূত্রটা কি হলো, যদি পরপদ একস্বর বিশিষ্ট হয় তাহলে দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। এই সূত্রগুলো আমরা যদি মাথায় রাখতে পারি, এই নিয়মগুলো, তাহলে কিন্তু আমাদের বানান ভুলের চান্স আমাদের হান্ড্রেড পার্সেন্টের নাইনটি পার্সেন্ট কমে যাবে, আর টেন পার্সেন্ট আমাদের নিজেদেরকে ঠিক। দশ নম্বর নিয়ম হলো বাহন মাহিতাত। নিয়মটার নাম হচ্ছে বাহন মাহিতাত। এর মানে হচ্ছে সমাসে বহনীয় বাচক পূর্বপদস্থিত নিমিত্তের পরবর্তী পরবর্তী বাহন শব্দের দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। তাহলে সূত্রটা কি লিখলাম? সমাসে বহনীয় বাচক পূর্বপদস্থিত নিমিত্তের পরবর্তী বাহন শব্দের দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। সূত্রটা আমি যদি পরিষ্কারভাবে বলি তাহলে আমরা সমাস করেছি এর আগে, তোমরা যারা এখনো ওই ভিডিওটা দেখোনি তারা তারা ওই ভিডিওটা দেখে নেবে সমাসে আমরা কি কি বলেছি। তো সমাসে যদি বহনীয় বাচক এমন কোনো শব্দ থাকে তাহলে তারপরে যে বাহন শব্দ থাকবে সেই বাহন শব্দের দন্তান্ন স্থানে মধ্যাহ্ন হবে। অ্যাকচুয়ালি বাহন বানান কি? বাহন বানান তো দন্তান্ন, কিন্তু এই বাহনটা যখন সমাসের সঙ্গে যুক্ত হয়ে যাবে তখন কিন্তু ওই বাহন শব্দে মূর্ধন্য হয়ে যাবে। উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। যেমন হচ্ছে দেখো ইক্ষু বাহনম, আর একটা হচ্ছে সরবাহনম। এই যে ইক্ষু বাহনম আর সরবাহনম, এই কথা দুটোর মধ্যে দেখো মধ্যাহ্ন রয়েছে, এগুলোই কিন্তু বাহন আছে, বাহন শব্দে কিন্তু দন্তান্ন লিখিনি, মধ্যাহ্ন লিখেছি এই কারণে, কারণ এই বাহন শব্দটা সমাসের সঙ্গে যুক্ত হচ্ছে। ইক্ষু বাহনম মানে কি? ইক্ষু বহন করে যে, মানে হচ্ছে ইক্ষু বহন করে যে, এটা কি সমাস হয়? এটা হচ্ছে কর্মধারয়, কর্মধারয় সমাস। আর নেক্সট হচ্ছে সরবাহনম মানে স্বর, স্বর মানে কি তীর, স্বর বহন করে যে, এটাও হলো কর্মধারয় সমাস।
তাহলে এটা এই বাহন কথাটা বোঝাই যাচ্ছে যে সমাসের সঙ্গে যুক্ত হচ্ছে। যখন ইক্ষু বাহনম বলছি তখন এখানে দন্তান্নটা মধ্যাহ্ন হয়েছে, সরবাহনম বলছি তখন এখানে দন্তান্নটা মধ্যাহ্ন হয়েছে। তার মানে এটাই বুঝতে হবে যে বাহন শব্দ থাকলে বাহনের আগে অন্য শব্দ রয়েছে, কিন্তু সেই শব্দ যদি সমাসের সঙ্গে যুক্ত হয় তবে সেখানে দন্তান্নটা মধ্যাহ্ন হবে। কিন্তু শব্দটা যদি সমাসের সঙ্গে যুক্ত না হয়, এমন কোনো শব্দ দিয়ে দিল যেটা সমাস করা যাচ্ছে না, তাহলে কিন্তু সেই দন্তান্নটা মধ্যাহ্ন হবে না। তাহলে সমাসে বহনীয় বাচক পূর্ব পদস্থিত, এই জন্যই বলেছে সমাসে বহনীয় বাচক পূর্ব পদস্থিত নিমিত্তের পরবর্তী বাহন শব্দের দন্তান্ন স্থানে মূর্ধান্য। এগারো নম্বর এবং আমাদের লাস্ট নিয়ম হচ্ছে পূর্বপদের অন্তে যদি মূর্ধান্য স থাকে তাহলে দন্তান্ন স্থানে মূর্ধান্য হবে না। কি লিখলাম? পূর্বপদের অন্তে যদি মধ্যাহ্ন স থাকে তাহলে দন্তান্ন স্থানে মূর্ধান্য হবে না। ণত্ববিধান মানে কি? মানে কোথায় দন্তান্ন হবে কোথায় মধ্যাহ্ন হবে না, সমস্তটাই এই ণত্ববিধানের নিয়মগুলোর মধ্যে বলে দেওয়া রয়েছে। সেই জন্য বলছে পূর্বপদের অন্তে যদি মধ্যাহ্ন স থাকে তাহলে দন্তান্ন স্থানে মধ্যাহ্ন হবে না। যেমন হবিষ্পানম, আয়ুষ্কামেন, নিষ্পানম। এই যে তিনটে উদাহরণ লিখেছি, এগুলো এগুলোর মধ্যে এগুলো কিন্তু একটাও মূর্ধান্য হবে না, দন্তান্ন হবে। কারণ কি? এই যে পূর্বপদের অন্তে মধ্যাহ্নস্ব রয়েছে, দেখো প্রত্যেকটার মধ্যে মধ্যাহ্নস্ব রয়েছে, তাই লিখেছি যে পূর্বপদের অন্তে যদি মধ্যাহ্নস্ব থাকে তারপরে যে দন্তান্ন থাকবে সেটা কিন্তু মধ্যাহ্ন হবে না, এবং তারপরে যে দন্তান্ন আছে সেগুলো মধ্যাহ্ন হয়নি। যেমন দেখো এই হবিষ্পানমটা যদি আমরা ভাঙি তাহলে কি হবে? হবিষ্পানমটা ভাঙি মানে সন্ধি বিচ্ছেদ যদি করি হবিষ্পানমটা, তাহলে হবে হবি যুক্ত পানম। আয়ুষ কামেনাটা করলে কি হবে? আয়ু যুক্ত কামেন। নিষ্পানমটা করলে কি হবে? নি যুক্ত পানম। তাহলে এগুলো যখন সন্ধি বিচ্ছেদ করছি তখন আমরা পূর্বপদটা দেখতে পাচ্ছি হবি, এখানে হচ্ছে বিসর্গ এসছে। এটাকে যখন আমরা এবার সন্ধি করছি, সন্ধি বিচ্ছেদ করলে এখানে বিসর্গ হবে, আর যখন এটা সন্ধি হয়ে যাবে তখন এই বিসর্গটা মূর্ধন্যস্ব হয়ে যায়। এটা একটা ব্যঞ্জন সন্ধির একটা নিয়ম। আমি এর আগের ভিডিওতে সন্ধি পড়িয়েছি, তোমরা ওই ভিডিওটা একবার দেখে নেবে। তাহলে পূর্বপদ মানে এটাকে যদি লিখি তাহলে কি হবে, হবিষ পাচ্ছি, এখানে নিশ পাচ্ছি, আর এখানে আয়ুষ পাচ্ছি। মানে পূর্বপদের প্রত্যেকটাতে আমরা কি পাচ্ছি, পূর্বপদের অন্তে পাচ্ছি মূর্ধন্যস্ব পাচ্ছি। সেই জন্যে এই পানম কথাগুলো যেগুলো আছে, কামেন পানম, এগুলোই একটাও মূর্ধন্য হয়নি, এগুলো সবই দন্তান্ন হয়েছে। তাহলে পূর্বপদের অন্তে যদি মূর্ধন্যস্ব থাকে তাহলে দন্তান্ন স্থানে মূর্ধন্য হবে। তাহলে আগের ক্লাসে আর আজকের ক্লাস মিলিয়ে আমরা ণত্ব বিধানের মোট এগারোটা নিয়ম আমরা জেনে নিলাম এবং ণত্ব বিধান আমরা কমপ্লিট করে দিলাম। এই ণত্ব বিধানের এগারোটা নিয়ম যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে আমাদের বানান ভুলের সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এরপরের ক্লাসে আমরা ষত্ব বিধান সম্পর্কে জানবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং ভিডিওটি লাইক করে দিও এবং শেয়ার করে দিও। আর তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।